আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমরা এমন এক জায়গায় এসেছি, তো আপনাদের না দেখালে আসলে আমার অনেক বেইমানি করা হবে। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা কোথায় এসেছি বেড়াইতে। তো এই যে লোহার পাইপগুলো দেখছেন, এটা হচ্ছে বালু কাটার ডিজার। আসলে এই ডিজারগুলো অনেক সময় নদীতে আসলে দেখা যায়, তাছাড়া কিন্তু এটা আমাদের রোডে ঘাটে চলার জিনিস না যে রোডে ঘাটে দেখা যাবে। তো বিশাল বড় বড় পাইপগুলো আছে, এগুলো কিন্তু সম্পূর্ণটাই লোহার পাইপ। তো আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। তো দেখতে দেখতে আমরা, আমার বন্ধু হচ্ছে হোন্ডা রাইডিং করছে, তার এখন উঠন্ত বয়স ফুটন্ত মন, তার সাথে আর কথা বলাই যায় না। সে এত জোরে স্পিডে গাড়ি চালায় যে তার মনের মতন, ঠিক আছে, তার সাথে মানে বেশি কিছু বলা যায় না। সে তো সুন্দর মনের মানুষ, তারপরেও তো যার গোয়ার নিচে একটি গাড়ি থাকে তার সাথে তো কথাই বলা যায় না, সে তখন আকাশ দিয়ে ওড়ে পাখির মতন। তো দেখতে দেখতে আমরা সুন্দর একটি মসজিদ পেয়ে গেলাম। এত সুন্দর মসজিদ, মসজিদটা দেখে মনের কাছে খুব ভালো লাগলো। এত সুন্দর একটি গেট। এই সাইকেল আলাম আমার সরাও নাই কিন্তু মার মরে যাওয়া। তো এই যে আমরা চলে আসলাম, আসলেও এত সুন্দর ভিউ, এত সুন্দর জিনিস দেখতে ছুটে চলে আসলাম সেই লক্ষ লক্ষ টাকা খরচ করে, এত সুন্দর ভিউ, ওয়াও। তো এরা কিন্তু ছবি তুলতে ব্যস্ত আছে, আসলে অর্থই সব না, আবার অর্থই সব। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম, সুন্দর একটা স্কুল পেয়ে গেলাম, গুদার বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজবাড়ি। তো আমরা কিন্তু রাজবাড়ি চলে আসলাম। এত সুন্দর একটা স্কুল, স্কুলের সুন্দর একটা মোড়। তো এই যে আমাদের বাম পাশে খেয়াল রেখে চালাও মামা, সামনে করিমন। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম পড়ে থাকা একটি ইটভাটায়। তো ইটভাটা না তো এটা, এটা হচ্ছে আমাদের গরিবের ছোট একটি মিনি কক্সবাজার রাজবাড়ি। তো সবাই জোড়ায় জোড়ায় বসে আছে। আসলেও তো আমরা দেখতেই আসলাম এইগুলো। তো অনেকেই আসছে ভ্যান গাড়ি অনেক কিছু নিয়ে দেখতে। তো আমাদের ড্রাইভার সাহেবটা কিন্তু ওইখানে থামানোর কোনো চেষ্টাই করছে না। আয় মামা থামো, আসলেও সে থামছে না। তো ওইদিকে দেখছেন অনেকগুলো লোকজন সব গোসল করছে। তো আমার বন্ধুরা বলল যে আমরা আর গোসল দেখে কি করব, চলো আমরা ওইদিকে যাই। তো আমিও বললাম চলো ওইদিকে যাই, ঘুরে ফিরে সব কিছু দেখানোর চেষ্টা করি। তো আমার বন্ধুরা দেখুন কিভাবে সেলফি নিচ্ছে, পোস্ট নিচ্ছে, ঠিক আছে। তো তারা তো এত সুন্দর পরিবেশ দেখে, এত সুন্দর ভিউ দেখে আসলেও সবাই চায় যে একটি ছবি কিংবা একটি ভিডিও ক্যামেরা বন্দি করি, ঠিক আছে। তো আসলেও ওই যে যে আমি একটু টেনে দেখাই, চার পাঁচজনে ওই যে ওখানে হোন্ডা নিয়ে যে বসে আছে, দাঁড়িয়ে আছে। তো এনারা হচ্ছে ফরিদপুর থেকে আসছে ড্রোন নিয়ে, ঠিক আছে, যে এই ভিউটা দেখানোর জন্য। তো এই দিকে দেখি আমার কিছু মামারা নদীর জোয়ারের পানি আসছে, একটু ওই জায়গায় দাবা, তো এই জায়গায় মাছ মারছে, ঠিক আছে। তো অনেকগুলো মাছ পেয়েছিল, তো আমি মাছগুলো আপনাদের দেখাইনি। আসলে এই যে এই দিকের ভিউটা দেখাই যদি আপনাদের একটু।
অস্থির। আসলেও এইটা একদম এই জায়গায় গিয়ে দেখাটা অনেক আনন্দময় একটি লাগে, ঠিক আছে। তো এই যে দুটো চাপ, মানে মাটির চাপ ভেঙে গেছে, পানির এত স্রোত, নদীর পানি এখন জোয়ার আসছে তো। তো এই যে এই নৌকাগুলো বেঁধে থুয়ে দিচ্ছে, না হলে তো একদম মানে পানিতে ভেসে চলে যাইতো দূরে আর কি। তো এই যে আমি আপনাদের একটু দেখাই, এই বিশাল বড় একটি চাপ আমাদের সামনেই ভেঙে পড়লো। তো একটি কথা না বললেই নয়, এই নদীতে বেড়াইতে আসলে নৌকাগুলো দেখা যায় যে অনেক সুন্দর সুন্দর লেখা, মানে মন কেড়ে নেওয়া সুন্দর সুন্দর লেখা। এই যে এই জায়গায় আছে সোনার মদিনা। আসলে আমরা যারা মুসলিম আমাদের কিন্তু এইগুলো দেখলে অনেক ভালো লাগে। আর যারা আমার অন্য ভাইরা আছে অমুসলিম অন্য জাতি, তারা তাদেরটা দেখলে তাদের মনের কাছে অবশ্যই ভালো লাগবে। তো এই যে দেখুন, আমি এইগুলো আবার একটু দেখাই, এই যে নদীটা ভেঙে কি হয়েছে। আর এটা হচ্ছে বালু কাটা ডিজার, এই মেশিনটা দিয়ে বালু কাটে। যেই বালুটা আমরা ঘর বাড়ি তৈরি করি, মোটা বালু বলি কিংবা ভিটিয়ে বালু বলি, সেই বালুটা কিন্তু এই মেশিন দিয়ে উঠায়, ঠিক আছে। তো কাকু গোসল করে আসছে, নদীর পানি ঘোলাও ভালো, জাতের মেয়ে কালোও ভালো। তো এই যে এই হচ্ছে আমাদের বিশাল বড় একটি মেশিন, এই মেশিনটা দিয়েই বালু।